কোলে নেবে মা, মা, মা গো।
উত্তরবঙ্গের অন্যতম বোল্লা কালী মাতার জন্য প্রথম গান তৈরি হলো। সেই গানে কণ্ঠ দিলেন খ্যাতনামা সঙ্গীত শিল্পী শুভমিতা ব্যানার্জি। আর এই গান তৈরির পিছনে রয়েছেন গঙ্গারামপুরের যুবক তথা মিউজিক কোম্পানির কর্ণধার শঙ্কর হালদার। সামাজিক মাধ্যমে গানের টিজার প্রকাশিত হতেই তীব্র আলোড়ন ছড়িয়ে পড়েছে জেলা জুড়ে। উত্তরবঙ্গ তথা রাজ্যের অন্যতম এবং ঐতিহ্যবাহী বোল্লা কালীকে নিয়ে উন্মাদনার অন্ত নেই। এবারে সেই বোল্লা কালীর জন্য গান গেয়ে রীতিমতো উচ্ছ্বসিত শুভমিতা।
নমস্কার, আমি শুভমিতা। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট শহরের আহ, কালী মায়ের মন্দির বোল্লা কালীবাড়ি, বোল্লা মা, আহ, নিশ্চয়ই আপনারা সকলে শুনেছেন, বিশেষ করে জেলার মানুষেরা তো শুনেইছেন। খুবই বিখ্যাত মায়ের মন্দির এবং সকলের বিশ্বাস এই বোল্লা মা খুব আহ, জাগ্রত মা, আমাদের সকলের কথা শোনেন, সকলের প্রার্থনা পূরণ করেন। তো যেটা জানানোর বিষয় উল্লেখযোগ্যভাবে সেটা হচ্ছে এই প্রথম বোল্লা মায়ের জন্য একটা শ্যামা সঙ্গীত তৈরি হয়েছে। আহ, গানটি লিখেছেন আহ, সুব্রতনাথ মুখোপাধ্যায় এবং গানটিতে সুর দিয়েছেন দেবজিৎ দা, দেবজিৎ রায়, এবং আমি চেষ্টা করেছি গাইবার। আহ, আমরা একসঙ্গে কাজ করেছিলাম শিশিরে শিশিরে শারদ আকাশে। এই এত বছর পরে আবার এই টিমটাই আমরা কাজ করেছি বোল্লা মায়ের গান গাওয়ার জন্যে। আর প্রথম আহ, সুচিত্রা মিউজিক থেকেই এই বোল্লা মায়ের গান বেরোচ্ছে। বোল্লা মায়ের মন্দিরের জন্যেও প্রথম গান এবং সুচিত্রা মিউজিক থেকে এই প্রথম মায়ের গান বেরোচ্ছে। আহ, আমরা চেষ্টা করেছি সব রকম ভাবে আহ, মাকে আন্তরিকভাবে ডাকার। আমার মনে হয় আপনাদের ভালো লাগবে এবং আপনাদের প্রার্থনার সঙ্গে এই গানের বক্তব্য আহ, মিলবে বলেই আশা করি। তাই উম, আমারও আপনাদের কাছে প্রার্থনা, গানটি আহ, শুনবেন আহ, আর আহ, আপন করে নেবেন। গানটির মধ্যে দিয়ে মাকে যা প্রার্থনা জানানোর জানাবেন, নিশ্চয়ই মা আপনাদের সেই প্রার্থনা পূরণ করবেন।
গঙ্গারামপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের পশ্চিম হালদারপাড়ার বাসিন্দা পেশায় শিক্ষক শঙ্কর হালদার। শঙ্করের সঙ্গীত প্রেম থেকে নিজের একটি মিউজিক কোম্পানি তৈরি। বোল্লা কালীর প্রতি ভালোবাসা এবং আবেগ নিয়ে এই প্রথম গান রচনা করলেন শঙ্কর।
ইতিমধ্যে জেনে গেছেন যে বোল্লা মায়ের জন্য নতুন একটি গান আসতে চলেছে, যে গানটি গেয়েছেন আপনাদের সবার পরিচিত জনপ্রিয় শিল্পী শুভমিতা বন্দ্যোপাধ্যায়। গানটির সুর করেছেন দেবজিৎ রায়, লিখেছেন শ্রী সুব্রতনাথ মুখোপাধ্যায়। এই গান মূলত মায়ের জন্য, বোল্লা মায়ের জন্য। তো প্রথমবার মায়ের গান তৈরি করতে পেরে আমরা ভীষণই আনন্দিত। খুব আবেগের সঙ্গে আমরা এই কাজটা করেছি। আবেগের একটা বড় কারণ হলো আমি নিজে দক্ষিণ দিনাজপুরের ছেলে, গঙ্গারামপুর শহরে আমার বাড়ি। তো বুঝতেই পারছেন, সারা বছরের কাজকর্ম যদিও কলকাতা কেন্দ্রিক হয়ে থাকে, যত রকম গানের রেকর্ডিং বা যা কিছু হয়ে থাকে সবটাই কলকাতা কেন্দ্রিক বা কলকাতার জন্যই বেসিক্যালি তাদের সেখানকার শিল্পীদের জন্য আমরা কাজ করে থাকি। এই প্রথমবার মনে হলো যে এবার নিজের জেলার নিজের জেলাবাসীর জন্য কিছু একটা করি। তো সেই ভাবনা থেকেই এই কাজ। গানটি আশা করছি আপনাদের খুব ভালো লাগবে, আপনারা আপন করে নিন, ছড়িয়ে দিন, সবাইকে জানান যে বোল্লা মায়ের জন্য প্রথমবার কোনো একটি গান হয়েছে। আপনারা হয়তো শুনে ফেলেছেন বা শুনবেন কিছু কিছুদিনের মধ্যেই। তো এটুকুই বলার যে এই গান আপনারা আপন করে নিন, ছড়িয়ে দিন আর আমাদের পাশে থাকুন। আমরা এবারে যদি উৎসাহ পাই, আপনাদের যদি আমরা উৎসাহ দেখতে পাই এই গান নিয়ে, তাহলে আমরা নিশ্চয়ই চেষ্টা করব প্রত্যেক বছরে যদি আমরা মায়ের জন্য একটা একটা করে গান করতে পারি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.